তো আজকে যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছো তাদের যা যা বলার আজকে আমাদের কমেন্টে বলো। আমরা শুটিং টুটিং করলাম এখনই, দিয়ে আমরা সবাই লাইভে এলাম। তো যারা যারা আমাদের লাইভ দেখছো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেওয়া হয়। আর আমাদের সাবস্ক্রাইব আপনাদের ভালোবাসায় এখন 620টা হয়ে গেছে, কিন্তু ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তো আমরা 1000 পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব যদি আপনারা করেন তাহলে আপনারা যদি আমাদের ভালোবাসেন তো অবশ্যই 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আমাদেরকে 1000 সাবস্ক্রাইব পৌঁছে দেন। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলেন। এখন নদীতে খুব জল বাড়ছে, আর আপনাদের দিকে নদীর অবস্থা কেমন আছে ওটাও আমাদেরকে বলবেন। আর যারা যারা আমাদেরকে ভালোবাসেন, ভিডিও দেখেন, তারা অবশ্যই আমাদের গ্রাম ঘুরতে আসবেন, তাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো।
এবার পাওয়ার বের হয়ে গেছে। এবার মোবাইলটা পাওয়ার কেন বেরিয়েছে।
তো বন্ধুরা আজকে লাইভটি এখান থেকে, আপনারা যদি চান তো কমেন্ট করবেন, কালকে আবারও 2:30টার দিকে লাইভ আসবো দুপুর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। তো।